সবই তো বুঝলাম কাকলি, কিন্তু বক্তব্য অনেক আমাদের আছে। সেটা কি? প্রথম বক্তব্য যে তুমি বাইশ বছর তার সঙ্গে সংসার করেছ, তো আজকের হঠাৎ কেন তুমি আক্ষেপ করে এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলতে এসেছো? এর পিছনের রিজনটা কি? তুমি কি চাইছো যে তোমার ফ্যামিলি কেচ্চা, অ্যাকচুয়ালি ফ্যামিলির মধ্যে যেগুলো ঘটে গেছে সেগুলো বের করে এনে তুমি পাবলিকালি ভিউজ করাবে? হুম, এটা কিন্তু বড় প্রশ্ন। কারণ বাইশ বছরের দীর্ঘ জীবনে তুমি বলছো আমি একদিনও সুখী হইনি, একদিনও ভালো থাকতে পারিনি, কিন্তু তুমি একদিনও ভালো না থাকতে পেরে বাইশ বছর দেখিয়েছো, ঠিক আছে, মানে বাইশ বছর কাটিয়েছো। এর মধ্যে তুমি সোশ্যাল মিডিয়াতে রয়েছো প্রায় ছ বছর। তো প্রথম দিকে তুমি জন্মদিন, বিবাহবার্ষিকী, ঠাকুর পুজো সমস্ত কিছু দেখিয়েছো, তাহলে সেগুলো কি মিথ্যে ছিল? তুমি যদি একদিনও ভালো না থাকো তাহলে সেইগুলো তো সবটাই আমাদের যে দেখিয়েছিলে ভিউয়ার্সদের, সবটাই মিথ্যা কন্টেন্ট দেখিয়েছিলে। তুমি নিজে ভালো নেই, অথচ তুমি আনন্দ ঘন মুহূর্ত দেখাচ্ছ, জন্মদিন পালন দেখাচ্ছ, বিবাহবার্ষিক পালন দেখাচ্ছ, পুজো আচ্ছা পালন দেখাচ্ছ, কি করে কি করে বলো? আচ্ছা, তুমি বললে এরকম বার কয়েকবার আমি গেছি, তার মধ্যে দুবার তুমি বললে যে একবার সোশ্যাল মিডিয়ায় থাকাকালীন আর আগে একবার গেছো, প্রতিবারই রাগ অভিমান করে গেছো, তো ইমোশান ছিল সেখানে। এখন যে তুমি বেরিয়ে এসেছো, এখন তুমি অনেকটা ইমোশন লেস হয়ে গিয়ে একেবারে প্র্যাকটিক্যালি বেরিয়ে এসেছো, তাই তো? তোমার বক্তব্য তো উনি চায় না যে তুমি সেলফ সাফিসিয়েন্ট হও, ওনার উপর নির্ভরশীল থাকো তুমি, এটাই উনি চায়। আর তার জন্য তোমার জন্য আলাদা করে কিছু করেই দেয়নি, মানে তোমার নামে কোনো বাড়ি ফ্ল্যাট কিছু করেই দেয়নি। হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি যে কোনো কারণেই হোক ভাবেন যে তুমি ওনার হাত থেকে বা ওনার গ্রিপ থেকে বেরিয়ে যেতে পারো, এই জায়গা থেকেই উনি এগুলো করে দিতে চায়নি। উনি যদি লিবারাল হতেন এবং উনি যদি মনে করতেন যে তুমি ওনারই বউ, ও উনি ন্যূনতম মানে জায়গাটা যদি দিতেন এবং তোমাকে যদি রেসপেক্ট দেখাতো, তাহলে যে তুমি এমনিও আরও বেশি ওনার প্রতি ডেডিকেট থাকতে, সেটা হয়তো উনি বুঝতে পারেনি। কিন্তু আমার আরও একটা প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে তুমি যে বারবার তোমার বর কোথায় ঘুরতে গেছিল সেগুলো ভিডিও করে করে ছাড়ছো কেন? কি বোঝানোর চেষ্টা করছো যে তোমার বর অন্য কোনো ইল্লিগাল কোনো রিলেশনশিপে রয়েছে? আমি যতবার দেখেছি তোমাদের একটা যে ঘোড়ার ভিডিওগুলো দিচ্ছ, মানে তোমার বরের যে ঘোড়ার ভিডিওগুলো দিচ্ছ, সেখানে কিন্তু অনেকগুলো ছেলেপুলে রয়েছে, মানে একা উনি নয়, চার পাঁচজনের একটা গ্রুপ, মানে উনি গ্রুপে ঘুরতে ভালোবাসে।
তাহলে তুমি বারবার সেগুলো হাইলাইট করছো কেন? আর একটা ভদ্র মহিলাকে বারবার হাইলাইট করা হচ্ছে। আচ্ছা বাই the way, যে ক্যামেরাম্যান সেই কি একজন ব্লগার? তুমি কি সেই ওনার ব্লগিং চ্যানেল থেকেই তোমার এই ভিডিওগুলো কালেক্ট করেছো, না উনি তোমাকে ভিডিওগুলো তুলে প্রোভাইড করেছে? কোনটা বুঝতে পারছি না। অনেকে বলছে তোমার এই ক্যামেরাম্যানের সঙ্গে যোগসূত্র আছে এবং তুমি এবং ক্যামেরাম্যান দুজনে মিলে চেষ্টা করছো তোমার বরকে ডিফেম করতে এবং তোমার বরের সঙ্গে ওই মহিলার সম্পর্ক জুড়ে একটা নোংরা কিছু বলতে চাইছো, তাতে কিন্তু ওই মহিলারও সংসার বা তার ফ্যামিলির কিন্তু প্রবলেম হবে। জানি না এটা কতটা সত্যিতা আছে, কিন্তু কেন জানো না মনে হচ্ছে যে তুমি বারবার তোমার বরকে মানে ভিলেন দেখানোর জন্য যা যা করতে হয় মুখে তো বলছোই, এবার প্রমাণ হিসেবে এই ঘোড়াগুলোকে দিচ্ছ। তোমার বক্তব্য উনি ঘুরতে যান তাতে আমার আপত্তি নেই, কিন্তু উনি বলে যান না, উনি বলে যান না, উনি ওনার মতো করে যান। মানে উনি বলেন মেরি মার্জি, মানে যাই করি আমার মর্জি, তুমি বলার কি, মানে তোমাকে ন্যূনতম রেসপেক্ট ওয়াইফ হিসেবে উনি দেন না। এটাই তোমার বক্তব্য। তোমার বক্তব্য ফিনান্সিয়ালি উনি তোমাকে সাপোর্ট করে না, ছোটোখাটো জিনিস পছন্দ হলে কিনে দেয় না, বা তোমার হাতে পয়সা থাকুক সেটা চায় না, বা তুমি বেশি সেজে গুজে খাজার জিনিস কেন, ঘরের জিনিস কেন, কিছুই চায় না। এই যে তুমি যেটা বলছো না, এই এই কথাটা কিন্তু মানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হাজব্যান্ডের জন্য প্রযোজ্য। অনেক হাজব্যান্ড আছেই তারা নিজেরা ঘরের জিনিস কিনে নিয়ে আসে, ঘরের আসবাবপত্র তৈরি করে, তাদের যে যেরকমভাবে মনে হয় সেরমভাবে ডেকোরেট করে, শৌখিন মানুষজন যারা তারা করে। আবার কিছু মানুষজন এগুলোতে পয়সাই খরচা করে না, ঠিক আছে, দিনের পর দিন তারা শুধুমাত্র জমিয়েছে টাকা, তারপরে কোনো জায়গায় সেভিংস করেছে, কোনো জমিতে ইনভেস্ট করেছে, এইসব করেছে এবং নিজের মতো করে ভেবেছে, অন্য কারোর জন্য অন্য কিছু ভাবেনি, ঠিক আছে। তো তোমার একার এই প্রবলেমটা নয়, তোমার সঙ্গে বহু মেয়ের এরকম প্রবলেম রয়েছে যারা এরকমভাবে মানিয়ে গুছিয়ে রয়েছে। তো তারা কিন্তু তোমাকে এসে বারবার কমেন্ট করছে যে আমার গল্পের সঙ্গে মিলে যাচ্ছে, আমার গল্পের সঙ্গে মিলে যাচ্ছে, আমি এরকমভাবে সহ্য করেছি। কিন্তু আমার বক্তব্য যে হঠাৎ তোমার বাইশ বছর পর এরকম স্টেপ নিতে ইচ্ছা করলো কেন? তুমি তো দুবার বেরিয়ে এসেছিলে, আবার দুবার চলে গেছো, তো তোমার হঠাৎ করে বাইশ বছর পর কি কিসের খোঁজে? শান্তির খোঁজে? তো এতটা সময় অতিক্রম করলে কেন? এখন তো ছেলের একটা টাইম যেখানে ছেলে নিজের কেরিয়ার তৈরি করবে, তো এই সময় কেন, কি কারণে? হ্যাঁ, তোমার বক্তব্য হচ্ছে উনি যদি তোমাকে সেই ব্যাপারটা ভাবতেন তাহলে তোমাকে আলাদা করে ফ্ল্যাট বা কিছু কিনে দিতেন, সেটা কি পসিবল? উনি তো তোমাকে কোনো কারণে কোনো কারণে তুমি যেটা বলছো তোমার ভ্যালুটা বোঝেই না, আর তুমি অর্থনৈতিকভাবে ঠিক জায়গায় দাঁড়াও সেটাও চায় না, তোমাকে গ্রিপে রাখতে চায়, মেন্টালি ফিজিক্যালি যেভাবেই হোক ইকোনমিক্যালি সব জায়গা থেকে গ্রিপ করে রাখতে চায়। তাহলে তো উনি কোনো জায়গা থেকে ইনসিকিওর জোনে ভুগছে, মানে ইনসিকিউরিটিতে ভুগছে তোমাকে নিয়ে।
আর সেটা হওয়াটা খুব স্বাভাবিক, কারণ তুমি যথেষ্ট দেখতে টেখতে সুন্দর, ওনার তুলনায় তো ফার বেটার। ওনার হয়তো মনে হয় যে তোমাকে সমস্ত কিছু লিবার্টি দিয়ে দিলে বা তোমাকে সমস্ত কিছু দিয়ে দিলে হয়তো তোমার আর ওনাকে প্রয়োজন নাও হতে পারে, আর সেক্ষেত্রে তুমি ওনাকে হয়তো ডিপ্রাইভ করতে পারো, এটা ভাবতে পারে কি, তাই না? মনে হচ্ছে আমার কেমন যেন একটা অন্যরকম লাগছে। তোমার এই প্রেজেন্টেবল লুক, তোমার এই সুন্দরভাবে কথা বলা, এরকম সুন্দর করে গুছিয়ে কিছু বলা, যেন মনে হচ্ছে যে মনের উপর দিয়ে ঝড় বয়ে বয়ে গেলে না মানসিক যে জায়গাটা সেটা দেখা যায়, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে না। মানে মনে হচ্ছে যে তুমি খুব সোজা সাপটাভাবে কিছু বক্তব্য রাখছো, বক্তব্য রাখবে বলেই বক্তব্য রাখছো, তোমার মধ্যে কোনো আলু থালু ব্যাপারটা নেই, তোমার মন খারাপ সেইভাবে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তুমি একটু কান্নাকাটি করলে সেটা বোঝা যাচ্ছে, তাছাড়া বোঝা যাচ্ছে না। ব্যাপারটা না ঠিক বোধগম্য হচ্ছে না। আমি জানি আমাদের বুঝতে আরও সময় লাগবে, কারণ আমরা একতরফা শুনছি। আর আমি সবাইকে বলবো দর্শকদের, আপনারা কখনো একতরফা শুনে কোনো বিচার করবেন না। যতদিন না আমরা ওর ভদ্রলোকের কোনো কথা শুনছি ততদিন একতরফা ফুললি ওকে বিশ্বাস করার জায়গায় আমরা নেই। হ্যাঁ, অবশ্যই অ্যাজ আ ব্লগার ও খুব ভালো, প্রেজেন্টেবল, সব ঠিক আছে, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখুন তো, যেই মহিলা বলছে যে সে কোনো দিনের জন্য ভালো থাকেনি, তাহলে আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর যে ব্লগিংগুলো দেখিয়েছে বা সুন্দর সুন্দর অনুষ্ঠানের যে মুহূর্তগুলো, আনন্দঘন মুহূর্তগুলো দেখিয়েছে, সেগুলো তো তাহলে মিথ্যা মিথ্যা নাটক করে আপনাদের দেখিয়েছে, কারণ তিনি তো নিজে কোনোদিন ভালোই থাকেনি বলছে, তো ভালো না থেকে তাহলে এগুলো দেখালো কি করে, তাই না? তাহলে কোথাও আপনাদের মনে হচ্ছে না যে কোথাও একটা গ্যাপ রয়েছে, কোথাও একটা ফাঁক ফোকর রয়েছে? আমার তো মনে হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমি এই ভিডিওটাও করে আমি ছেড়ে দেবো, তার কারণ হচ্ছে কাকুলির ভিডিও করলে আমার যে বিশাল ভিউজ হচ্ছে তা নয়, বাট আমি এই কাকলির চ্যানেলটাকে নিয়ে চলছি, আমি একে নিয়ে ভিডিও করব, তার জন্য চলছি। মানে আমার টপিকটা বা কন্টেন্টটা আমার পছন্দের হয়েছে এবং আমার মনে হয়েছে যে এই নিয়ে আমি কথা বলতে পারি, তার জন্য আমি কথা বলতে আসছি। আমি জানি এক্ষুনি তোমরা আমাকে এই এই কন্টেন্টটার উপরে প্রচুর ভিউজ দেবে না, এটা আমি জানি, কিন্তু আমি চেষ্টা করে যাব, দেখি না রেজাল্ট কি আসে। তাই আমি চেষ্টা করছি অন্য কন্টেন্টের মধ্যে থেকে এই কন্টেন্টটাকেও বারবার নিয়ে কাজ করতে। তাই দুটো তিনটে ভিডিও এর মধ্যে এক্সট্রা ঢোকাচ্ছি, যেগুলো হয়তো অন্য সময় আমি এত ভিডিও করি না, কিন্তু এখন করছি, কারণ আমি দেখছি, আমি বুঝছি, আমি করছি, ঠিক আছে? এবং আমি চাইছি তোমরাও বোঝো, ঠিক আছে? আর আমি চাই যে তোমরা নতুন কন্টেন্টের দিকে একটুখানি খেয়াল করো, তা নাহলে আমরা কি করে আগে বেরোবো? এক জায়গায় তো তাহলে লোকে মানে দাঁড়িয়ে থাকবে। একই কন্টেন্ট নিয়ে কতদিন কাজ হবে? হ্যাঁ, সেই কন্টেন্টও আছে, তার সঙ্গে আর একটা কন্টেন্টও সমান্তরালভাবে চলবে, তাই জন্য করতে এসেছি। তো যাই হোক, ভদ্রমহিলা সমস্ত ভালো, তার ভিউয়ার্সরা সবাই বলছে ভালো, সব ঠিক আছে, কিন্তু কোথাও আমার না মনে হচ্ছে কোথাও একটা সামথিং is fishy মনে হচ্ছে। বাই the way, আমার কাছে এক ভিউয়ার্স এসে বলছে যে এই ভদ্রমহিলা খুব ভালো গো, অথচ আমি দেখছি অন্য কন্টেন্ট ক্রিয়েটার কারে কারে কারোর কাছে গিয়ে বলছে এও তো দেখছি বর বেচুনি হয়ে গেল, ভালো করে ধুয়ে দাও। তাহলে সব ভিউয়ার্সদের বা আমি কি বলতে পারি? এই ভিউয়ার্স আমার কাছে এক কথা, অন্য লোকের কাছে এক কথা কেন বললো? তাহলে আমার কাছে বলে গেল ভালো, অন্য লোকের কাছে গিয়ে বললো যে বর বেচুনি ধুয়ে দাও। তা আমরা তো বুঝতেই পারছি ও বর বেচুনি, তার জন্যই তো বলতে এসেছি। এটা পরিষ্কার উনি ওনার হাজব্যান্ডকে কন্টেন্ট করছে, এটা কিন্তু একদম বাস্তব কথা। না হলে এই বাইশ বছর পর এসে ওনার আক্ষেপ সোশ্যাল মিডিয়াতে এসে বলতে হলো। আমি তো এটা পরিষ্কার বুঝতে পারছি যে ওনার সঙ্গে ওনার হাজব্যান্ডের মিল হয়নি। তার কারণ হচ্ছে উনি যে নিড, ওনার যে নিডগুলো রয়েছে সেই নিডগুলো ওনার হাজব্যান্ড পরিপূর্ণ করে না। ওনার বক্তব্য উনি তিন চারটে কজ দিয়েছে যে ফিনান্সিয়ালি ওনাকে কখনোই মানে সেইভাবে ফ্লেক্সিবিলিটি দেয়নি, মনের কথা শোনেনি, কোনোদিন অ্যাপ্রিসিয়েট করেনি। তো এরকম বহু কাপেল আছে, এরকম বহু কাপেল আছে, তাদের এরকমই পরিস্থিতি হয়েছে, তার জন্য সেপারেশনে থাকবেন। হ্যাঁ, খুব ভালো কথা, সেপারেশনে থাকবেন, হতেই পারে মানুষের মানসিক জায়গা থেকে যদি কোনো প্রবলেম হয় তো সেপারেশনে থাকাই ভালো। যেখানে একসঙ্গে থেকে কষ্ট পেতে হচ্ছে, তো মন ভালো রাখার জন্য সেপারেশনে থাকা খুব ভালো, ঠিক আছে, থাকুন না। তো আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কেন একইভাবে নালিশ করে যাচ্ছেন? ন্যাগিং মনে হচ্ছে আপনার প্রতিটা ভিডিও প্রতিদিন যদি আমি কন্টিনিউ দেখি তাহলে সেই জায়গা থেকে মনে মনে হচ্ছে আপনি একজন ন্যাগার। না হলে বারবার এসে কেন একই কথা হাজব্যান্ডের জন্য বলে যাচ্ছেন, এটা তো বুঝতে পারছি না। আপনার সমস্ত আপনার যে আক্ষেপ বা আপনার যে চাহিদা, আপনার যে এক্সপেকটেশন সেগুলো ফুলফিল হয়নি, সব বুঝতে পারছি, কিন্তু আপনি সেগুলো সোশ্যাল মিডিয়ায় এসে ব্যক্ত করছেন কেন? বা একই তরফে বলেছেন, বাইশ বছর একজনের সঙ্গে ঘর করলেন, তার প্রতি যদি আপনার ন্যূনতম রেসপেক্ট থাকতো তাহলে আপনি কোনোভাবেই তাকে ডিফেম করবার জন্য সোশ্যাল মিডিয়ায় বেছে নিতেন না। তিনি খুব খারাপ, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তিনি যা করেছেন আপনার সঙ্গে করেছেন, লোক সমাজে গিয়ে না। আপনি সে লোক সমাজে গিয়ে এগুলো বলছেন, তাতে কি হচ্ছে? আপনি তো আপনার হাজব্যান্ডকেই ডিফেম করছেন। আপনি বলছেন যে কোনো এক সময় আপনাকে খাওয়ার কষ্টও দিয়েছে, কেন না ছেলে হোস্টেলে থাকতো, উনি ওনার সঙ্গে আপনার ঝামেলা হয়েছে, উনি মানে বাজার ফাজার কিচ্ছু করেনি, রাগের বশত বেরিয়ে গেছে, বাইরে খেয়েছে, এবার আপনি কি খেলেন সেটা দেখেইনি, এটা বলছেন আপনি। তো এই জন্যই তো মেয়েদের সেলফ সাফিসিয়েন্ট হতে হয়, এই জন্যই তো মেয়েদেরকে কোনো না কিছু করতে হয়। এই যে আপনি যেগুলো সাফার করেছেন না, সেগুলো ওই হেয় করবার জন্য উনি হেয় করেছেন, উনি হেয় করেছেন এবং ওনার নিজের সম্বন্ধে একটা প্রাউডই ব্যাপার আছে যে আমি এই, আমি এই, আমি এই বাড়ির বস, আমি যা বলবো সেটা হবে, আমি একজন ইনস্ট্রাক্টর। মন উনি বোঝেননি এবং তার পিছনে কারণটাই হচ্ছে আপনাদের পনেরো বছরের গ্যাপ, এই এজ গ্যাপটা প্লাস আপনার ওই সম্পর্কটা হচ্ছে ওই স্টুডেন্ট আর এর মধ্যে, তো ওই জন্য ওনার সবসময় বসিং করার ইচ্ছে, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে। না, আমি এটা বলতে পারবো না যে আপনার হাজব্যান্ড আপনার সঙ্গে যা করেছে বেশ করেছে, একদমই না। কিন্তু আপনি যেগুলো করছেন সেগুলো ভুল করছেন। সোশ্যাল মিডিয়ায় এসে এগুলো ব্যক্ত করে আলটিমেটলি আপনি কিছু পাবেন না। যদি আপনাকে কিছু পেতে হয় তার জন্য আপনাকে কি করতে হবে? আইনের দ্বারস্থ হতে হবে। আপনি কি বলছেন? হ্যাঁ, আমি তো সত্যি আমার জীবন কন্ট্রিবিউট করেছি ওই সংসারের জন্যে, আমার তো অনেক কিছুই প্রাপ্য, আর সেই প্রাপ্যর জন্যই তো এত বছর থেকে গেছি। কিন্তু যেখানে মানসিক শান্তি নেই সেখানে থেকে লাভ নেই, এটা বলছেন তো, যে মানসিক শান্তি নেই, আমি তো এই মানে ফিনান্সিয়ালি ব্যাপারগুলোর জন্যই থেকে গেছি। মানে আপনার কাছে এখন মনে হচ্ছে ইকোনমিক্যাল জায়গার থেকেও আপনার যদি মেন্টাল জায়গাটা উইক থাকে তাহলে আপনি ওখানে থাকতে পারছেন না। হতে পারে আপনার ইকোনমিক্যাল জায়গাটা আপনি অন্য জায়গা থেকে ফুলফিল করতে পারবেন, মানে আপনার ইনকাম করে। তাই মেন্টাল শান্তিটা আপনার কাছে বড় কথা, খুব ভালো কথা, হতেই পারে এটা আপনার জীবন। আপনি যদি মনে করেন যে আমার ইকোনমিক্যাল ওই সাপোর্টের থেকে আমার কি বলবো, আমার মেন্টাল ই মানে ভালো থাকাটা অনেক বেশি জরুরি, আপনি সেটা করেছেন, খুব ভালো করেছেন। সেপারেশনে থাকছেন সেটাও ভালো করেছেন। আপনি এখন স্কুলে করেন, আপনি কিছু ইনকাম করেন, সে জায়গা থেকে আপনার চলে যাবে, সেটাও ভালো করেছেন। এবং আপনি এই ইউটিউবে নতুন করে জার্নি শুরু করে সেটা নিয়েও ইনকাম করবেন, সেটাও ভালো করেছেন। কিন্তু আপনি এগুলো এখানে এসে বলে লাভ নেই, আপনাকে আপনার ব্লগিং দেখাতে হবে। আপনি প্রত্যেক দিন আসছেন আর এই হাজব্যান্ডের টপিক নিয়ে এসে একই কথা আপনি ভ্যাচর ভ্যাচর করে বলছেন। দুটো তিনটে ভিডিও আপনি দেখালেন এবং সেখানে আপনি বোঝানোর চেষ্টা করলেন আপনার হাজব্যান্ড অন্য কারোর সঙ্গে ইনভলভ এবং আপনাকে তার জন্য গুরুত্ব দেয় না, আপনাকে ইকোনমিক্যালি মানে সাপোর্ট করে না, আপনাকে মেন্টালি কোনো দিন বোঝেইনি, আপনাকে কোনো দিন অ্যাপ্রিসিয়েটই করেননি। মানে যত মানে আর্গু মানে যত মানে আপনার বলবার দরকার সব কিছু আপনি এসে বলছেন, কিন্তু আমরা এটা আপনার বরের থেকেও শুনতে চাই যে তিনি কি বলছেন, তিনি কি বলছেন। না হলে তো এই আপনার একতরফা কথা শুনে আপনি আমরা কি করে বিচার করব যে আপনি যা বলছেন সর্ববই সবটাই সত্যি বলছেন, কি করে বুঝবো? এখন তো মানুষ চেনা বড় দায় না, তার জন্য এটা কিন্তু আমরা বলতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, আপনি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, সব বুঝতে পারছি। আপনাকে বেরিয়ে আসতে হয়েছে সেজন্যও কষ্ট পেয়েছেন। হ্যাঁ, বাচ্চা মানুষ করার জন্য এতদিন ছিলেন, বাচ্চা মানুষ করার জন্য এতদিন ছিলেন, খুব ভালো করেছেন, বাচ্চা মানুষ করে দিয়েছেন। এবার নিজের মতো করে বাঁচার দরকার, বাঁচুন না, কেউ বাধা দেয়নি তো। আপনি তো কিছু চাইছেন না, না ইকোনমিক্যালি সেখান থেকে কিছু চাইছেন না অন্য কিছু চাইছেন। হ্যাঁ, এবার আপনি চাইলেই যে পাবেন তা নয়, আপনাকে আপনার অধিকার জোর করে ছিনিয়ে নিতে হবে, আর তার জন্য লিগাল প্রসেস আছে, তার জন্য এই ইউটিউব আপনাকে কিছু করে পাইয়ে দিতে পারবেন না। তো আপনার যদি মনে হয় যে আপনি কন্ট্রিবিউট করেছেন আপনার জীবন বাইশটা বছর ওই ফ্যামিলিতে ওনার জন্য, তাহলে সেই জায়গা থেকে আপনার কোনো কিছু চাহিদা আছে, মানে যেহেতু কন্ট্রিবিউট করেছেন, তাহলে আপনি সেইভাবে লিগাল প্রসেসে যান। সেটা কেন যাচ্ছেন না? আপনি লিগালি কিছু যাচ্ছেন না, আপনি অন্য কিছু করছেন না, আপনি সবের থেকে সরে এসে মহান নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন। দেখুন, নিজের হক ছেড়ে দেওয়াটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয়, তাই না? আপনি তো, আপনার তো হক, আপনার তো রাইটস, আপনি অর্ধাঙ্গিনী, আপনার রাইটস আছে, সেই রাইটসের জন্য আপনাকে লড়তে হবে না? লড়তে তো হবে। এবার আপনি বলতেই পারেন না আমি মানসিক অশান্তির জন্য বেরিয়ে এসেছি, আমি রাইটস ফাইটস চাই না। মহানুভব হয়ে তো লাভ নেই, নিজের জায়গাটা তো আপনাকে রাখতে হবে। হ্যাঁ, আপনি ওই বাড়িতে থাকতে চাইছেন না, তো আপনি বলুন যে আমি ওনার সঙ্গে থাকতে পারছি না, আমি সেপারেশন চাইছি এবং আমি চাইছি যে এই এই ব্যাপারগুলো এখান থেকে আসুক। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যদি ওর থেকে আমি ওগুলো নিই তাহলে আমার সেলফ রেসপেক্ট চলে যাবে। কিন্তু যেটা নিজের অধিকার সেটা তো আপনাকে পেতে হবে, এটা তো সরকারি নিয়ম করে দিয়েছে, তাই না? তো সেটা আপনাকে আগে ভাবতে হবে। আর ইউটিউব আপনাকে কিছু দেবে না, মানে কিছু দেবে না মানে এইরকম কোনো কিছু দেবে না যাতে আপনি গিয়ে সেটা নিয়ে সার্ভাইভ করতে পারেন। হ্যাঁ, এই যে কন্টেন্ট করছেন বাজারে, তার জন্য আপনার ভিউজটা গেন হতে পারে, রেভিনিউ আর্ন হতে পারে, এটা দিতে পারে। নাহলে ইউটিউবকে মানে ইউটিউবে এসে এই প্ল্যাটফর্মে জানিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, তবে এটা দেখা যাচ্ছে আপনি যখন বলছেন তখন প্রচুর প্রচুর ভিউয়ার্স এসে বলছে এটা আমার সাথেও হয়, এটা আমার সাথেও হয়। তার মানে বুঝতে পারছেন আপনি স্বীকারও করেছেন কয়েক হাজার হাজার না কয়েক লাখ লাখ মহিলা এইভাবেই নিজেদেরকে স্যাক্রিফাইস করেই সংসার জীবন যাপন করছে। তার কারণ পারিপার্শ্বিক জায়গা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সোশ্যাল জায়গা, এইসবের জন্য মানুষ চাইলেই এরকম ডেসপারেট কোনো অ্যাকশান নিতে পারে না। বাট বাট আপনি নিয়েছেন, ভালো কথা, নিতেই পারেন। নিজের জন্য লড়া খারাপ জিনিস নয়, নিজের অধিকারের জন্য লড়া খারাপ জিনিস নয়, নিজের আত্মসম্মানে ঠেস পৌঁছালে সেই জায়গা থেকে বেরিয়ে আসা সেটাও ভালো। কিন্তু আপনি তো দুবার এরকম হাসির পাত্র হয়েছেন, দুবার বেরিয়ে এসছেন, আবার দুবার চলে গেছেন, মানে আপনি টিকতে পারছেন না আপনার বক্তব্য অনুযায়ী। তো এইবার আপনি অনেক বড় ডিসিশান নিয়েছেন, অনেক কিছু ভেবে চিনতে ঠান্ডা মাথায়, কিন্তু বক্তব্য হচ্ছে আপনি ডিসিশান নিয়েছেন, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনি আপনার মায়ের সঙ্গে নিজেকে রাখুন, নিজের টেক কেয়ার করুন, মায়ের টেক কেয়ার করুন, সব ঠিক আছে। কিন্তু একবারও ভেবেছেন যে এই বাবা মার এই পরিস্থিতিতে বাচ্চাটার কি হবে? বাচ্চাটাও তো ফিল সাফার করবে না। আর সবথেকে বড় কথা, এতদিন পর কেন ডিসিশান নিলেন? অনেক আগে নিয়ে নেওয়া উচিত ছিল তাহলে, নতুন করে শুরু। এই বয়সে গিয়ে আপনার নতুন করে শুরু করাটা যথেষ্ট টাফ, তাই না? আর সবথেকে হাস্যকর হয়ে যাচ্ছে যে আপনারা ফ্যামিলির জিনিস বাইরে পাবলিকলি বলছেন, আর আপনারা যখন পাবলিকলি বলবেন তখন ভিউয়ার্সরা সেটা নিয়ে বক্তব্য রাখবে এবং আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও সেই নিয়ে কন্টেন্ট করবে। অর্থাৎ আপনাদের পুরো ফ্যামিলির এন্টায়ার জিনিস বাইরে ক্যাচড়া আগের আকারে মানে সেল হচ্ছে, সেল হচ্ছে। এটা কি আপনার জন্য ভালো লাগছে? আমি জানি না।
মানে নিজের হাজব্যান্ডকে আমি নিজেই এমনভাবে প্রেজেন্ট করছি সোশ্যাল মিডিয়ার কাছে যে মানে সব জিনিসটা মানে ওপেনলি এমনভাবে বলছি যে পাবলিকালি আমি আমার বরকে বেচে দিচ্ছি। আর আমরা জানি, আমি অন্তত যারা বর বা বউ বেচে দেয় নিজের ফায়দার জন্য, আমি তো বলবো অবশ্যই ফায়দার জন্যে, তাহলে তাকে আমরা বেচুনিই বলি। তো সেক্ষেত্রে আপনার জন্য বর বেচুনিটা অ্যাপ্রোপ্রিয়েট নাম, তাই না? তো এগুলো কিন্তু ঠিক করছেন না, ঠিক আছে? আর ভদ্রলোকের মানে ওই যে ঘুরতে বেড়াতে গেছে, সেখানে ওনার অ্যাটিটিউড দেখে বোঝাই যায়নি কোনোভাবেই যে উনি যে একজন মহিলা আছে তার প্রতি কোনোভাবে অ্যাট্রাক্টেড হচ্ছেন। উনি একটা ট্রুপে যেরকম ঘোরে সেরকমভাবেই ঘুরে বেড়াচ্ছে আর কি, মানে ট্রুপে ট্রুপে ঘুরে অনেক লোকজন আছে ভালোবাসে যে অনেক মানে নিজেদের কলিগদের মধ্যে ঘুরবো, নিজেদের বন্ধু সার্কেলে ঘুরবো, এই জন্য। তো এটাই আপনার আপত্তি যদি থাকে তো আপনি প্রথম থেকে বলতে পারতেন। সবাই তো ফ্যামিলি নিয়ে ঘোরাটা পছন্দ করে না, তো সেটা আপনি জানাতে পারতেন। তবে আমি শুনেছি আপনি ঘুরতে বেড়াতেও যেতেন, ঠিক আছে? তো ব্যাপারটা বুঝতে পারছি না, আপনি আরও ক্লিয়ার করলে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো। তবে হ্যাঁ, ভিউয়ার্সরা কিন্তু আপনাকে দেখছে, এখন বোঝবার চেষ্টা করছে কি এমন হলো, কারণ আপনার থেকে এটা এক্সপেক্টেড নয়। আপনার রুচি সেখানেই বিকৃত রুচি হয়ে গেছে, যেখানে আপনি আপনার হাজব্যান্ডকে নিয়ে এসে ইউটিউবে সোশ্যাল প্ল্যাটফর্মে তার সম্বন্ধে বলছেন, তাকে জামা কাপড় খুলছেন তার আর কি, আর তাকে এইভাবে বিক্রি করছেন। তাই আপনার রুচি নিয়ে তখন অনেক লোকের ডাউট হচ্ছে। তো যাই হোক, আমি চাই আপনার ভালো হোক, আপনার শুভ বুদ্ধি হোক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মনের বাসনা পূর্ণ হোক। কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়ায় নিত্যদিন আপনি ব্লগিং করবেন বলেও ব্লগিং না করে এগুলোই করে যাচ্ছেন। আর সবথেকে বড় কথা, আপনি স্কুলে গিয়ে স্কুলের একটা কোনো জায়গায় সেখানে বসে এরকম ভিডিও বানাচ্ছেন কেন? আপনি ব্লগিং করুন না। তাহলে আপনি চাইছেন যে এই জিনিসগুলো মার্কেটে যাক, আর আপনি জানেন এগুলো দেখবার লোক আছে। তাহলে কোথাও না কোথাও মনে হচ্ছে ভিউজটার জন্যই কি আপনি আপনার বরকে বেচতে বসলেন? মেবি তাই তো মনে হচ্ছে। যাই হোক, ভিউয়ার্সদের কাছে আমার বক্তব্য রইল যে তোমাদের কি মনে হচ্ছে, যদি তোমাদের কিছু মনে হয় সেই মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। টাটা।